হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর ভালো বলতে একটু মন খারাপ হচ্ছে, কারণ দীঘাতে এটা আমাদের লাস্ট দিন। তো তারপরের দিন সকালবেলা আমাদের হচ্ছে কি হোটেল ছেড়ে দিতে হবে। তো একদিকে যেরকম আনন্দ হচ্ছে যে দুদিন আনন্দ কাটালাম, অন্যদিকে একটু কষ্ট হচ্ছে কারণ ছেড়ে চলে যেতে হবে। তো কোথাও ঘুরতে গেলে বোধহয় সবারই এরকমই হয় যে যখনই আমরা আনন্দে মানে যখনই ঘুরতে যাই তখন আনন্দ লাগে, যখন হোটেল ছাড়ার কথা চলে আসে না তখন একটু মনটা মানে খারাপ হয়ে যায়। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আমরা তো প্রত্যেকটা ব্লগে আমরা কি রেডি হলে তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম। আমি, আমার ছেলে আর আমার বর তিনজনেই কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। আর তো দেখো অনেকেই শপিং করছে। তো আজকে যেহেতু লাস্ট দিন আমরা শপিং করে নিব, কারণ অন্যান্য দিন শপিং করা হয়নি, আজকে লাস্ট দিন যেহেতু তাই বললাম তাড়াতাড়ি বেরিয়ে চলো, শপিং টপিং করতে হবে, একটু দেরি হবে। তারপর যদি একটু বৃষ্টি আসতে শুরু করে বা বাতাস শুরু হয় তাহলে তো হয়েই গেল। তো মোটামুটি আমরা এখানে চলে এসেছিলাম, বড়বাবু তাকে নিয়ে বসছিল। তো আর এখানে দেখো ছেলে কিন্তু একদম ক্যামেরার দিকে মোটেও তাকাচ্ছে না, ও কিন্তু সেই যে বিশ্ব বাংলা আছে ওই দিকেই ও তাকিয়ে আছে। তো তারপর আমরা চলে আসি একদম সমুদ্রের পাড়ে। তো আগের দিনের তুলনায় আজকে হচ্ছে গিয়ে অনেকটাই লোক সংখ্যা কম। তো তোমরাই দেখতে পাচ্ছ আগের দিনে যারা ব্লগ দেখেছো আর আজকে যারা ব্লগ দেখছো, দেখো অনেকটাই লোক সংখ্যা কম, অনেকটাই বলতে অনেকটাই। তো জানি না কালকে এত কিসের জন্য ভিড় হয়েছিল, আর আজকে হচ্ছে গিয়ে অনেকটা কম হতে নিরিবিলি বসা গেছে। আর এই যে সমুদ্রের মানে বলবো যে এই যে ঢেউগুলো দেখতে এত সুন্দর লাগে না, মানে এখানে এলেই যেন মনে হয় মানে সব চিন্তা, সব মানে যার মনে দুঃখ আছে, চিন্তা আছে, বিজি লাইফ, সমস্ত কিন্তু এখানেই শেষ হয়ে যায়। এইখানে কেউ যদি এসে জাস্ট আধ ঘন্টা বসে করে এই সমুদ্রের ঢেউগুলো জাস্ট দেখে, এই মনোরম দৃশ্যটা অবজার্ভ করার চেষ্টা করে, আমার মনে হয় না সে কখনো মানে আনহ্যাপি থাকবে আর কি। তো কারোর জীবনে যদি কোনো দুশ্চিন্তা থাকে, কোনো টেনশন থাকে, কোনো মানে কি বলবো অনেক ধরনের প্রবলেম থাকে, তাদেরকে আমি একবার সাজেস্ট করবো তোমরা অবশ্যই দীঘাতে এসে দীঘার যে সমুদ্র, সেইটা সন্ধেবেলায় সমুদ্রের পাড়ে বসে ওর যে ঢেউগুলো অবজার্ভ করলে আমার মনে হয় না কেউ হ্যাপি না থেকে পারবে না। তো যাই হোক, তারপরে দেখো আমরা মানে আমি ছেলেকে নিয়ে একটু ঘোরাচ্ছিলাম, ওকে দেখাচ্ছিলাম ঢেউগুলো, একটু কান্না করছিল কারণ এতজন লোক দেখছে, তো ওই জন্য একটু কান্না করছিল। তো যাই হোক ঢেউগুলো দেখাচ্ছিল, আর ঢেউগুলো দেখতে কিন্তু দারুণ হচ্ছিল। মানে পরপর যত সন্ধ্যা মানে ইয়ে বেলা বাড়ছে না, তত যেন মনে হচ্ছে ঢেউগুলো একদম উপর দিকে উঠে চলে আসছে, মানে জোয়ার যেটা হয় আর কি, সেটাই হচ্ছে।
তো তারপর বর বললো চলো আর দেরি করবো না, কি কেনাকাটা করবে চলো কেনাকাটা করে নিই। তো তারপর দেখো আমরা কেনাকাটা করে চলে এসেছি হচ্ছে মোমো দোকানে, মোমো খাবো। তো মোমো কিনতে কিন্তু হঠাৎ দেখলাম ঝড় শুরু হয়ে গেছে, মানে বৃষ্টি আসবে এরকম আসার মুহূর্ত। তো তাই জন্য আমি বললাম ঠিক আছে চলো আমরা মোমোটা প্যাক করে নিই, তারপর আমরা বাড়ি চলে যাই। তো আমরা কিন্তু রুমে চলে এসেছি। আর রুমে আসার পরেই দেখো নাচতে শুরু করে দিয়েছে আমরা তিনজন। তো বর বললো চলো একটু ডান্স করে নিই। বর বলেনি, অ্যাকচুয়ালি ইচ্ছেটা আমার ছিল, কারণ লাস্ট দিন যেহেতু, তাই বললাম যে চলো একটু ডান্স করে নিই, এগুলো জাস্ট ক্যামেরা বন্দি হিসেবে থেকে যাবে আর কি, স্মৃতি হিসেবে থেকে যাবে। তাই জন্য পাপা সোনাকে নিয়ে নাচতে শুরু করে দিয়েছি। আর আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো মোটামুটি আমরা কিন্তু নাচ টাচ করতে জানি না, যতটুকু নিজেদের ইচ্ছা এনজয়মেন্টের জন্য যতটুকু মানে মাথায় এসছে ততটুকুই কিন্তু আমরা নাচ করছি। আর দেখো তারপরে পাপা সোনাকে রেখে দিয়ে আমরা দুজন নাচ করতে শুরু করে দিয়েছি। তো জানি না কিভাবে কি নাচ হচ্ছে, জাস্ট এনজয়মেন্ট করার কথা, এনজয়মেন্ট করতে লেগে গেছি। তো তারপরে মানে কি বলবো, মনটা একদম সত্যি খারাপ হয়ে গেছে। আমি ভিডিওগুলো যখন এডিটিং করছি না, আরও মানে মন প্রচণ্ড খারাপ লাগছে আর কি। তো তারপর দেখো আমরা যখন মোমো, রোল আর স্প্রাইট নিয়ে এসেছিলো বর, তো সেগুলো আমরা সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খেলাম। তারপর রাত্রেবেলা কিন্তু আমরা বিরিয়ানি খেয়েছিলাম, তো বর বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো খেয়ে টেয়ে আমরা কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তো সকালবেলা উঠে সূর্যোদয় দেখতে গেছিলাম। সকালবেলা উঠে সূর্যোদয় দেখতে গেছিলাম। তো আমি কিন্তু জীবনে ফার্স্ট টাইম সূর্যোদয় দেখছি। কখনো এর আগে এসেছি দীঘাতে অনেকবার, কিন্তু ওই ল্যাদ খাওয়ার জন্য ঘুম যাতে না এ হয় ওই জন্য কিন্তু আমরা দীঘাতে মানে কি বলবো, মানে কখনো আমি ওরকম ইয়ে দেখতে আসিনি আর কি, সূর্যোদয় দেখতে আসিনি। বাস দেখতে আসার পর মনটা এত ভালো লাগছে যে সূর্যোদয় সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে, সমুদ্রের কাছে দাঁড়িয়ে সূর্যোদয় দেখাটা সত্যি কিন্তু ভাগ্যের ব্যাপার, ঠিক আছে? ভাগ্যের ব্যাপার না, মানে ওই যে মনোরম দৃশ্যটা দেখার না এতটা দারুণ লাগছিল, এতটা ভালো লাগছিল কি বলবো। তোমরাও উপভোগ করো, তোমাদের সাথেও শেয়ার করলাম।
তো তারপর দেখো আমরা একদম খেয়ে টেয়ে একদম রেডি হয়ে গেছি ঘরে যাব বলে, মানে ঘরের দিকে রওনা হব বলে। আর আমি আর আমার পাপা সোনা একদম রেডি হয়ে গেছি। তো তোমাদের সাথে রুমটা শেয়ার করা হয়নি।
এ কি কইলা রহিমুদ্দিন? রহিমুদ্দিন বালি। হ্যাঁ, হিটটার কথা কইছ? কতটা হইল? ঘর কয়টা তোমার? 8 টাকা, 8:30। হ্যাঁ। দাদা কয়টে? বাবু হুন পকাইটে, দাদা কয়টে? আচ্ছা, সে ধনেশ্বর কোথায়?
না যায় মালিক মেনে নিবে।
কি বলছে?
বাকি আমি এই থার্ড ফ্লোরে ঢুকেছি 750, 50 টাকা কম। না, আপনার সেকেন্ড ফ্লোরে, ও তো টপে আছে, একটাই
এই যে মা কি করছে?
ওই রুমটা কালকে ছিল 1500 করে।
এদিকে তাকা।
3 দিন ছিল, 3 দিন।
বলো, কথা বলো।
3 দিন ছিল।
হ্যালো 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 হ্যালো, এই যে হ্যালো, এই তো, এই
এখানে বল, এদিকে এদিকে
না, সে সেদিকে
হ্যালো।
ঠিক আছে, একদিন বলুন একদিন
বউ পেয়েছে আর এদিকে তাকাই নাকি?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি শুনুন, আমরা কাউকে বললাম যে আপনি
ডার্লিং তো না।
আয়।
আপনি দুদিন বলেছিলেন, আমি
হ্যাঁ হ্যাঁ, ফোন করছি।
আদে দে দে।
দুদিন বলেছি।